বিএম মিডিয়ার পক্ষ থেকে সকলকে অভিনন্দন।
পরে খাইতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, খেলা শুরুতেই ডেকে নেব বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় নাটোর জেলা থেকে মোহাম্মদ আরিফকে। এখন ডেকে নেব বাংলাদেশের আরেক ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ হেমায়েত মোল্লা, বাগেরহাট জেলা। প্রিয় ভিউয়ার্স, ভাইয়ের নাম কি? প্রিয় ভিউয়ার্স, এখানে আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ শাহিনকে আমি অনুরোধ করছি, আচ্ছা আপনি টস করার জন্য কাকে দিবেন আপনি দিতে পারেন। তিনি মোহাম্মদ আরিফ নাটোর জেলাকে তুলে দিয়েছেন। ডিসকোয়ালিফাইড। হেমায়েত মোল্লা কিন্তু শুরুতেই টসে জয়লাভ করেছেন। প্রথম সেমিফাইনাল আমি
খেলা আপনারা অফ সাইডে ধরবেন, ঠিক আছে? তুমি এই সাইডের অফ সাইডে ধরবা,
আর এই চাচা এই সাইডে ধরো।
হেমায়েত মোল্লার অফ সাইড ধরবা তুমি, ওইটা আর এটা ওইটা ওই দুইটাই অফ সাইড, ওই দুইটাই তুমি খেয়াল করবা।
ওই কর্নারটা এই কর্নারটা বরাবর।
আপনি আরিফ ভাইয়ের অফ সাইডে খেয়াল করবেন, ওই দুইটাই।
বসেন।
মানে এই যে কোনার কর্নারে যদি এদিকে চলে আসে,
কর্নারে যদি এদিক চলে, এই যে যদি এরকম মারে, হ্যাঁ এরকম মারে তো এটা ছাড় দিবেন, যদি এইরকম মারে এটা ছাড় দিবেন না।
ঠিক আছে,
হ্যাঁ এইভাবে মারতে পারে একজন, দূরে গেল এইভাবে মারতে পারে, ঠিক আছে?
পিন
কোন ইচ্ছা হিসাবে ধরবেন, কোন ইচ্ছা হিসাবে ধরবেন।
শুরু কর।
চমৎকার একটি হিট বাগেরহাট জেলার স্ট্রাইক থেকে দেখলাম। দুইজনে কিন্তু বাংলাদেশ ফেডারেশনের খেলোয়াড়। প্রথম সেমিফাইনাল আমরা কাকে দেখতে পারবো? অলরেডি কিন্তু দুইজনকে আমরা বিদায় হিসেবে পেয়েছি, একজন মোহাম্মদ আকিব, মোহাম্মদ সুরুজ। কিন্তু যারা বিদায় নিয়েছে তারা টেনশনের কোনো কারণ নেই, কারণ মোহাম্মদ আবুল কালাম আমেরিকা প্রবাসী, তাদের কিন্তু তিনি হতাশ করেননি। তাদের জন্য তিনি রেখেছেন দুই হাজার টাকা চেক ভাউচার। আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি, একটি ফিনিশ কি আসবে? মোহাম্মদ হেমায়েত মোল্লা ভেবেচিন্তে খেলছেন,
কোটিপতি হয়ে গেল।
খুব একটা ভালো করতে পারেননি। তিনি কিন্তু স্ট্রাইকটি বিলিয়ে দিলেন, ভালো সুযোগ ছিল। আর দুইটি গুটি কিন্তু বাকি, শেষ গুটি দিতে পারলেই বাগেরহাট জেলা কিন্তু অনেকটা এগিয়ে যাবে।
অনায়াসে হাতটি ফিরিয়ে দিলেন এবং ফিনিশ আটটি পয়েন্ট বাগেরহাট জেলা।
পাঁচ কেজি আনিস না দশ কেজি?
ওই দুই তিন কেজি করে আনে। ওই ধরুন প্রত্যেক দিনই যাতায়াত তো।
চমৎকার একটি হিট করে ফেলেছেন,
এই ক্যারাম বোর্ডের এই ক্যারাম বোর্ডের পাউডার দুই দুই প্রকার। একটা আছে গাঁথনি লাগে ঘুরে যেরকম হচ্ছে জিম মাঠে, ওইটা আলাদা, এটা আলাদা।
একটি কভার করে ফেলেছেন নাটোর জেলা। অলরেডি বাগেরহাট জেলা আট পয়েন্টে আছেন এবং মিস কিন্তু করে ফেললেন ওই নাটোর জেলা। প্রিয় ভিউয়ার, যার সৌজন্যে আমরা এরকম সুন্দর একটি টুর্নামেন্ট কিন্তু দেখতে পাচ্ছি। বিএম মিডিয়াতে প্রথম টুর্নামেন্ট। মোহাম্মদ আবুল কালাম আমেরিকা প্রবাসী, অত্যন্ত ভালো মনের মানুষ তিনি। আর ধন্যবাদ বিএম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আরিফ ব্যাপারীকে, তিনি কিন্তু বাংলাদেশের টপ জেলার আটজন প্লেয়ারকে নিয়ে সাজিয়েছেন এই টুর্নামেন্টটি। সত্যিই আমরা অত্যন্ত আনন্দিত। এরকম টুর্নামেন্ট কিন্তু আমরা আরো দেখতে চাই। আমি অনুরোধ করব প্রবাসী ভাই বোনদেরকে, অবশ্যই আপনারা যদি টুর্নামেন্ট দিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন মোহাম্মদ আরিফ ব্যাপারীর সাথে। তার ডিসক্রিপশনে তার নম্বরটি দেওয়া আছে। আবার সুযোগ বাগেরহাট জেলার জন্য, আর একটি গুটি কিন্তু বাকি।
চমৎকার একটি শট কিন্তু আমরা দেখলাম বাগেরহাট জেলার স্ট্রাইক থেকে। আর মাত্র একটি গুটি বাকি এবং ফিনিশ ওয়ান্ডারফুল। আট আর একে নয় পয়েন্টে পৌঁছে গেল বাগেরহাট জেলা। তো বাগেরহাট জেলার অনুকূলে চমৎকার, সত্যি বাগেরহাট জেলা কিন্তু জ্বলে উঠেছেন।
যাই আছে।
দাঁড়া,
আর এই ম্যাচটি জিতলে তিনি কিন্তু নিশ্চিত
উজ্জ্বল।
আবুল কালাম ভাইয়ের সৌজন্যে এই টুর্নামেন্টটিতে প্রথম সেমিফাইনালের টিকিটটি তিনি পেয়ে যাবেন।
কালকে নাকি এক এক বোর্ডে বলে সব ফিনিশ হয়ে গেছে।
এক্সিলেন্ট শট, আবারও দারুণ একটি শট কিন্তু দেখলাম।
এক মানে এক হাতে সব গুটি ফেলা ফেলাই নিয়েছে।
হেমায়েত মোল্লা কিন্তু মরিয়া তার বাগেরহাট জেলাকে প্রথম সেমিফাইনালের টিকিটটি দিতে। আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। একটি বিগ ফিনিশ কি আসবে বিএম মিডিয়াতে? দর্শক কিন্তু ফিনিশ দেখতে চায়। এক্সিলেন্ট শট, শেষ গুটি এবং ফিনিশ ওয়ান্ডারফুল। দর্শক তাকে করতালির মধ্যে স্বাগতম জানালো।
চোদ্দ।
চোদ্দটি পয়েন্ট পেয়ে গেল, অর্থাৎ চোদ্দ আর নয় তেইশ। কিন্তু নাটোর জেলার অনুকূলে খুব একটা ভালো করতে পারেনি। যদি হেমায়েত মোল্লা ভালো খেলতে পারে, আমার মনে হয় প্রথম সেমিফাইনালের টিকিটটি তিনি পেতে সক্ষম হয়েছে।
এই টাকা দে তো, দে দে টাকা দে। এই টাকা দে,
ঠান্ডা মাথায় খেলছেন বাগেরহাট জেলা, ভালো শট। আজকে বাইশতম ম্যাচ কিন্তু চলছে বিএম মিডিয়াতে,
এদিকে আসো ছোট ভাই, দেখতে ভালো তিনটি গেমে
এখনো কাপ তুলতে পারেননি নাটোর জেলা।
হ্যাঁ।
আরো খাইল হো ডাবল শিমনকে যে
এক্সিলেন্ট শট, চমৎকার।
আমার হয় না, শিমনকে শিমন আর লিম হয়।
আবারও চেষ্টা করেছিলেন কিন্তু সফল হলো না।
উঠতে চান্স দিয়েছে।
পরে পরে খায়।
দেখা যাক বাগেরহাট জেলা আবার সুযোগ। চমৎকার, এই ফিনিশটি করতে পারলে কিন্তু অনায়াসেই বাগেরহাট জেলা পৌঁছে যাবে প্রথম সেমিফাইনালে। আর তিনটি গুটি কিন্তু বাকি। রেড সহ সাদা উঠবে। ইস্টাই কিন্তু নাটোর জেলার অনুকূলে। দেখা যাক ফিনিশ করতে পারেন কিনা নাটোর জেলা, খাতা খুলতে পারেন কিনা। চেষ্টা করেছিলেন কিন্তু সফল হলো না। আবারও সুযোগ, আর মাত্র তিনটি গুটি বাকি রেড সহ। খুব সুন্দর মার দিয়েছিলেন কিন্তু সফল হলো না। একটি কভার, ছয়টি পয়েন্ট কিন্তু পাওয়ার সুযোগ এবং ফিনিশ। প্রিয় ভিউয়ার্স, আমাদের মাঝে উপস্থিত উপস্থিত হয়েছেন পিএম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আরিফ ব্যাপারীকে আমি আবুল কালাম ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালিক ভাইকে। দেশি প্রবাসী বিরাজ ভাই, আসসালামু আলাইকুম। মোহাম্মদ আবুল কালাম ভাইকে ধন্যবাদ যে এত সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন করে দেওয়ার জন্য। আসলে এই প্রথম এত বড় টুর্নামেন্ট আমার মিডিয়ায় হচ্ছে, এর আগে এত বড় টুর্নামেন্ট আমি করার সুযোগ পাইনি। আসলে এত বড় টুর্নামেন্ট একার পক্ষে করা সম্ভব না, যদি আবুল কালাম ভাইয়ের মতো মানুষ যদি না থাকে পাশে, তাহলে আমাদের একা এত বড় বড় প্লেয়ার এক একসাথে আনা, একসাথে লিয়ানি খেলা পরিচালনা করা আসলে কিন্তু সম্ভব না। যে একটা প্লেয়ার যেহেতু বাদ পড়ে যায় তার জন্য মনে করেন দুই হাজার টাকা চেক ভাউচার দেবে। বলতে বলতেই কিন্তু গেম হয়ে গেল। এখানে আরিফ ভাই সাতটা ম্যাচ খেলে দুই পয়েন্ট পেয়েছে, তার মানে দুঃখের সাথে বলতে হয় আরিফ ভাইকে বাড়িতে পাঠিয়ে দিচ্ছি আমরা, আর হচ্ছে বিদায় দেব। আর আমাদের হচ্ছে আবুল কালাম ভাইয়ের যে সৌজন্যে যে টুর্নামেন্টের ব্যবস্থা করে দিয়েছেন, আমাদের ভাই বড় ভাই আছে, কচু ভাই আছে, ওই যে আরিফ ভাইকে দেন, আরিফ ভাইকে দেন, এটা পরিয়ে দেন দেন।
আসেন আসেন, এই ক্যামেরা ক্যামেরা যান।
আর এদিকে হেমায়েত মোল্লা ভাই, উনি কিন্তু ছয়টা ম্যাচ খেলে পাঁচ পয়েন্টের মালিক হয়ে গেছেন। হেমায়েত মোল্লা ভাই কিন্তু সরাসরি কিন্তু চলে যাচ্ছেন সেমিফাইনালে।
আসমানে।
আসেন কাকা, আসেন, দেন দু হাজার টাকা চেক ভাউচার।
তো ভিউয়ার্স, দু হাজার টাকা চেক ভাউচার তুলে দিচ্ছেন আমেরিকা প্রবাসী মোহাম্মদ মোহাম্মদ আবুল কালামের সৌজন্যে।
ভাই।
অসংখ্য ধন্যবাদ, তিনি কাউকে নিরাশ করেননি। সকলকে ধন্যবাদ।